আসসালামু আলাইকুম সম্মানিত সার্বিয়ান প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ লাইভে আসছি। যদিও দেশে খুব অশান্তি চলতেছে, দেশের মানুষ ভালো নাই, বা দেশে যারা ভিডিও দেখবেন তারা এখন সবাই শুধু এখন ফেসবুক ইউটিউবে আছেন, দেশের কি হতে যাচ্ছে। তো যাই হোক, দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, এটার জন্য সমবেদনা ছাড়া আর কিছুই করার নাই। আমার দেশে অনেকগুলো মায়ের বুক খালি হয়ে গেছে কোটা সংস্কার আন্দোলনে। তো এটাকে কেন্দ্র করে মূলত আমি বিশেষ করে বেশ কিছুদিন ধরে ভিডিও দিচ্ছি না, কারণ মনের অবস্থা ভালো নাই। ভিডিও দেবো কে বা কিভাবে দেখবে বা কারা? আমি যেরকম ভিডিও দিচ্ছি না, কেউ মানে বুঝতে পারতেছেন মনের অবস্থা খারাপ। আর যারা ভিডিও দেখবে তাদেরও যে মনের অবস্থা ভালো সেটাও তো না, তাদের মনের অবস্থা খুবই ভয়াবহ খারাপ অবস্থা। তো এখন একটা সতর্কতামূলক ভিডিও যদি না নিয়ে আসি খুবই সমস্যা হচ্ছে। আমার অনেক ভাই যেভাবে আমাকে পারমিটগুলো এই বিভিন্নভাবেই ফেসবুকের ইনবক্সে, হোয়াটসঅ্যাপে অনেক ভাই পারমিটের যে কোম্পানি পারমিটটা তাদের বাইর করছে পিপিজেড সহ, ওই কোম্পানি আদৌ কি আছে কি না নাই, নাকি এটা শুধুমাত্র এডিট করা পারমিট, এই বিষয়টা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। দেখেন, 100 জনের মধ্যে এখন প্রায় 50-এর উপরে, 60টার উপরেও এডিট করা পারমিট পাচ্ছে সবাই। তো কিভাবে বুঝবেন আপনি? আমি যদি এটা বুঝাইতে যাই তাহলে আমাকে সবাই পাগল বলে, মানে একবারে শেষ পাগল করে দিব। এর আগে থেকেও আমি ভাই ব্রাদারকে বলছিলাম আপনাদের পারমিটে চেক করে দেওয়ার ব্যবস্থা আমি রাখছিলাম, বলছিলাম, সেটা যে এখনো বলছি, তাও বলছি, বা এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, কারণ বলছি যেহেতু সবাইকে চেক করে দেওয়ার জন্য অনেককেই চেক করে দিয়েছি। তবে এর মধ্যে আর আজকের পর থেকে কারো পারমিট চেক করে দেওয়ার প্রয়োজন নাই। আমি আপনাদেরকে একটা সহজ সিস্টেম বলে দিচ্ছি, আপনারা নিজেরা চেক করে নিতে পারবেন। শুধু শুধু আমাকে আপনারা বিরক্ত করে আর লাভ নাই, কারণ আমি জব করি, একের অধিক প্রতিদিন, মানে একজন মানুষ একটা পারমিট চেক করতে গেলে সে মিনিমাম 20টা SMS মারে, 30টা SMS মারে। তাইলে ওই SMS গুলোর উত্তর দিতে দিতে আমার 12টা বাজে যায়, ভিডিও বানানো যায় না, এদিক দিয়ে জবেরও অবস্থা খারাপ হয়ে যায়। তো সব মিলে আপনাদেরকে আমি সিস্টেমটা শিখিয়ে দিব, আপনি আপনার পারমিটটা কিভাবে চেক করবেন। আমি একবারে প্রত্যক্ষভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার পারমিটটা চেক করেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব অথবা বুঝিয়ে দিব। আর এছাড়াও কিভাবে আপনার পারমিটটা আপনি চেক করতে পারবেন, আসল না নকল সেটা তো আপনি আর আমি বলতে পারবো না। তবে যে পিপিজেড পারমিটটা আপনাকে যে এজেন্সি দিবে ওই পারমিটে যে পিপিজেড কোড আছে, PIB MB register code, এগুলো চেক করে আপনি বুঝতে পারবেন যে আপনার কোম্পানিটা অ্যাক্টিভ আছে কি না নাই।
জি, আসসালামু আলাইকুম জাহিদ ভাই। এক মাস হয়ে গেল অ্যাপ্রুভাল আসছে, পাইছি, কিন্তু এখন পর্যন্ত ভিসা স্টিকার পাইনি। এক মাস হয়ে গেছে অ্যাপ্রুভাল পাইছেন, তারপরে 1 থেকে 25 দিন 30 দিন লাগার কথা সময়, কিন্তু এখন যেহেতু সামার, আপনারা সবাই জানেন এখন সামার চলতেছে, যার জন্য কাজগুলো একটু ধীরস্থিরভাবে হচ্ছে। তো এই জন্য এক মাসের জায়গায় 1.5 মাস 2 মাসও লাগে যেতে পারে, টেনশনের কোনো কারণ নাই। আশা করি জাহিদ ভাই উত্তরটা পাইছেন। তো যেটা বলতেছিলাম, আপনারা গুগলে যাবেন, যাওয়ার পরে প্রত্যেকটা গুগলে ক্যামেরা স্ক্যান নামে একটা অপশন আছে। আমি আপনাদেরকে ব্যাকে দেখাই দিচ্ছি সবাইকে, ব্যাক ক্যামেরা দেখাই দিচ্ছি। আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এই যে গুগল, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যামেরা আছে, এই ক্যামেরাতে ক্লিক করবেন। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিচ্ছেন না, আপনাদের সবাইকে বলে দিব। দেখেন আমি একটা ফার্মিটে ক্লিক করলাম, একটা ফার্মিটে ক্লিক করলাম, করার পরে দেখতে পাচ্ছেন এভাবে এই আপনার পারমিটটা চলে আসছে। তখন আপনি প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে ট্রান্সলেট করবেন। ট্রান্সলেট করার পরে ইংরেজি করেন, বাংলা করেন, যাই করেন, এই যে জুম দিয়ে দেখেন এখানে আপনার কোম্পানির রেজিস্ট্রেশন কোড চলে আসবে যদি কোম্পানি ভালো হয়, এই যে উপরে, বা আপনাকে যদি পিবিআই কোড দিয়ে থাকে, এমবি কোড দিয়ে থাকে, সে এখানে সম্পূর্ণ বিবরণ চলে আসবে। ঠিক আছে, আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু ব্যাক ক্যামেরা নিচ্ছি কারণ ব্যক্তিগত মোবাইলের ভিতর অনেক কিছু থাকতে পারে। আমি আপনাদেরকে এখন আবার দেখাচ্ছি, আপনারা একটু লাইনে থাকেন, আমি পারমিটটা বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা নিজেরাই চেক করে নিতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। ইংলিশ করে নিচ্ছি আগে। যারা ভিডিওটি দেখছেন সবার উপকারের জন্য মূলত আমি চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমি এখানে সেলেক্সদো একটা কোম্পানির আমি এখন রেজিস্ট্রেশন কোড আমি অন করছি। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা অ্যাক্টিভ, ঠিক আছে। কিন্তু এখানে এই সেলেক্স দো এটা যে শুধু একটা মানে পারমিট বের করবে তা না, তারা বিভিন্ন রকম পারমিট বের করে থাকে যেহেতু সাপ্লাই। এই যে আপনি যে এমবি কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা আপনার যদি থাকে, আর এই কোডটা যদি থাকে, আর একটা কোড আছে এই যে পিবিআই কোড থাকে, এখান থেকে দুইটা কোডে আপনারা কোথায় গিয়ে চেক করবেন, সেখানে গেলে আপনি বুঝতে পারবেন আপনার পারমিটটা কোম্পানিটা ঠিক আছে কিনা বা আপনার পারমিটটা অ্যাক্টিভ আছে কিনা, এভাবে অ্যাক্টিভ দেখাবে। যদি অ্যাক্টিভ না থাকে তাহলে এখানে ব্লক দেখাবে। তো আজকে আমি ব্লকের বিষয়টা আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার না করি, আপনাদেরকে বুঝাচ্ছি কিভাবে আপনারা গেলেন। গুগলে যাবেন, যাওয়ার পরে ক্যামেরাতে ক্লিক করবেন। ক্যামেরাতে ক্লিক করার পরে গ্যালারিতে আপনার যে পারমিটটা আছে সেই পারমিটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে এরপরে অ্যাক্টিভে ক্লিক করবেন, দুঃখিত, এই ট্রান্সলেশনে ক্লিক করবেন। ট্রান্সলেটে ক্লিক করার পরে ইংলিশ করার পরে আপনি দেখবেন পিবিআই কোড, এমবি কোড এগুলো থাকলে এগুলো আপনি কোথায় গিয়ে চেক করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো যারা ভিডিও দেখছেন, অনেকক্ষণ ধরে ভিডিও দেখছেন, সবাই ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও বানাতে পারতেছি না, অনেকদিন হয়ে গেছে, প্রচুর পরিমাণে রিচ ডাউন হয়ে গেছে চ্যানেলের। বাইরা আমাকে হয়তো বলতে বসেছেন যে কিরে রফিক মিয়া ভাই এখন ভিডিও দিচ্ছে না কেন, ঘন ভিডিও কিভাবে দিব, মনের অবস্থা তো ভালো নাই, দেশের যে ভয়াবহ পরিস্থিতি, ভিডিও দেখার মতো কেউ নাই, ভিডিও দিলেও মানে কেউ সেরকম ভাবে দেখছে না, কারণ সবার মনের অবস্থা খারাপ। তো আপনারা পিবিআই কোড, এমবি কোডটা কোথায় চেক করবেন আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। আপনারা এই যে দেখেন, আমি আবার আপনাদেরকে ব্যাক ক্যামেরা নিয়ে যাচ্ছি, আমি মোবাইলে দেখাচ্ছি বিষয়গুলো। এই দেখতে পাচ্ছেন আমি গুগলে সার্চ করেছি কোম্পানি ওয়াল, এই কোম্পানি ওয়াল ক্লিক করবেন। এই করার পরে আপনি দেখতে পাচ্ছেন এটা এই সার্বিয়ান ল্যাঙ্গুয়েজ, এখানে আপনার পিবিআই কোডটা আর এমবি কোডটা দিবেন। এই যে একটা কোড দিয়া এ সার্চ দিবেন, এটা হচ্ছে না, আর একটা কোড দেখি, যে কোডটা অ্যাক্টিভ আসার কথা সেটা এলএলসি কনস্ট্রাকশন। এই যে এগুলো দেখছেন, এগুলো আনঅ্যাক্টিভ, এই জন্য এগুলো আসে নাই। এগুলো যে যদি আপনার পিবিআই এমবি কোড যদি এখানে দেওয়ার পরে এখানে ওই যে সেম আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে একটা ইমেজ দেখাইছি অ্যাক্টিভ, ওইরকম একটা সিস্টেম চলে আসবে। তো আপনাদেরকে বলি, তাহলে আমি আপনাদের বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কি আমাকে বারবার মেসেজ দিয়ে আপনারা দেখা লাগবে না। এর পরবর্তীতে আপনি যদি কিছু না বুঝেন, প্রিমিয়াম চেকের যে অপশনটা আছে সেটা তো আমি দেখাতে পারবো না, সেটা অবশ্যই রেজিস্ট্রেশন করা সার্ভার, সেটার জন্য আমি যদি কাজ করি, আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস বের করে দিই, তাহলে অবশ্যই সেখানে সামান্য কস্ট আমার কেটে যায়। আপনারা বুঝতে হবে যে আমি যদি ডোমেন থেকে আমার নিজস্ব ডোমেন, অর্থাৎ যারা ওয়েবসাইট বুঝেন, নিজের নামের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের কিছু কস্ট আছে। আমি যদি আমার ওয়েবসাইট থেকে দেখি, যেহেতু সেটা প্রিমিয়াম ওয়েবসাইট, সেখান থেকে আপনার কিছু পয়সা কাটে। তো আজকে প্রায় 5-6 মাস ধরে সব ভাইদেরকে ফ্রি সার্ভিস দিয়ে আসছি। তো এই এখনো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এইভাবে চেক করবেন। যদি না পারেন তাহলে একান্তই আমাকে একটা হোয়াটসঅ্যাপ দিবেন, জাস্ট একটা হোয়াটসঅ্যাপ, সারাক্ষণ মেসেজ দিবেন না, কারণ আমি জব করি, আপনারা বুঝতে পারতেছেন। এখন আসেন মূল বিষয়টা, অনেকক্ষণ পরে মূল বিষয়টা আলাপ করতেছি। আপনাদেরকে প্রথমে ফার্মি চেক করার বিষয়টা যেহেতু আপনাদেরকে দেখাইছি, তো আপনারা জানেন না যে ম্যাক্সিমাম কোম্পানি এখন এডিট করে পারমিট দিচ্ছে, কোম্পানি দিচ্ছে না। এটা বাংলাদেশি যে এজেন্টার আছে না, ওরা এগুলো এডিট করে দিচ্ছে আপনাদেরকে। তো কি জন্য দিচ্ছে? 2 মাস, 4 মাস, 6 মাস ঘুরে পর টাকাগুলো পরে আপনাদের টাকাগুলো ব্যাক করে দিব। বলবে যে কিছু কস্ট কাটা গেছে, পারমিটের জন্য অ্যাপ্লাই করছি, আপনি বাকি টাকা নিয়ে যান। কারণ তারা সরাসরি লয়ারের সাথে কাজ করার ক্ষমতা তাদের নাই। বিভিন্ন এজেন্সি বিভিন্ন দালালের মাধ্যমে কাজ করার জন্য চেষ্টা করে। দালাল যদি রেসপন্স না করে, সেক্ষেত্রে সেই টাকাগুলো তারা কিছুদিন ইউজ করে, করে আবার আপনার টাকাটা ব্যাক করে দিবে। সো সবাই সাবধান। এমন এমন লোক ধরবেন, এমন এমন এজেন্সি খোঁজ নিবেন যারা মোটামুটি সাকসেসফুলি কাজ করতে পারতেছে বা তাদের কাজের ইউজফুল প্রমাণ আছে, এরকম লোকদের দিয়ে কাজ করাবেন। এই হলো কথা। আরেকটা বিষয়, সবাই অনেকে আমাকে মেসেজ দেয়, আমি যখন উইদাউট কন্ডিশনে ফাইল নেওয়ার জন্য অফার করছি সবাইকে, আমাদের ফেনীতে বা চট্টগ্রামে একটা এজেন্সিতে ফাইল দেওয়ার কথা বলেছিলাম, যারা টাকা পয়সা ছাড়া ফাইল দিতে চান তাদেরকেও বলবো তারাও চেক করতে পারবেন, সমস্যা নাই। চেক করে পারমিট চেক করে অ্যাক্টিভ থাকলে পরবর্তীতে পারমিটের টাকা মানে অ্যাপ্লিকেশন করার সময় পেমেন্ট যেটা লাগে সেটা দিবেন। তো সেটা বিষয় না, বিষয় হচ্ছে দালালে ভরে গেছে বাংলাদেশে, দালালে ভরে গেছে। সো সাবধান। প্রথমত চেক করতে হবে এডিট পারমিট হলে আপনি অনলাইন করার আগে আপনি কোনো টাকা দিবেন না। দ্বিতীয় কথা হচ্ছে আপনার পারমিটটা এডিট করা না নন এডিট করা সেটা আপনি কিভাবে বুঝবেন? ওই যে আমি বললাম গুগল স্ক্যানে ক্যামেরাতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে সেই পারমিটটা ক্লিক করবেন, করার পর ট্রান্সলেট করবেন, ইংলিশে হোক বাংলা হোক আপনি চেক করবেন, পিবিআই এমবি কোড এগুলো সব ঠিক আছে। পরে কোম্পানি ওয়ালে গিয়ে আপনি ওই পিবিআই এমবি কোড এগুলো চেক করলে অ্যাক্টিভ যদি আসে মনে করবেন সেটা আপনার পিপিজেড পারমিট হয়েছে, তার মানে আর আপনার কোনো সমস্যা নেই। আর একান্ত যদি কেউ না বুঝেন তাহলে আমাকে পার্সোনালি SMS দিবেন, একটা SMS দিবেন। শুধু শুধু অনেক মেসেজ দিয়ে বিরক্ত করেন না ভাই, কারণ আমি জব করি, বারবার বলছি। তো আশা করি আজকে যে পারমিটের বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি আপনারা বুঝতে পারছেন। যে ভাইরা ভিডিওটি শুরু থেকে দেখেন নাই আবার শুরু থেকে দেখে নেবেন। আপনি এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছিলাম, কিভাবে আপনি পারমিট চেক করবেন, কিভাবে আপনার পিবিআই এমবি কোড বা পিপিজেড কোড হয়েছে কিনা এটা কিভাবে বুঝবেন, আমি আপনাদেরকে স্বাভাবিকভাবে সবকিছু বুঝিয়ে দিয়েছি। যদিও কেউ না বুঝেন আবার ভিডিওটি দেখবেন, এরপরে যদি কেউ না বুঝেন আমাকে ফেসবুকে একটা মেসেজ দিবেন। সেম মিস্টার ইউরো ব্লগ নামে একটা ফেসবুক পেজ আছে, একটা লাইক দিয়া সেখানে SMS করে দিবেন। তো আমি সময় সুযোগ করে প্রতিদিন কতগুলো মানুষের পারমিট চেক করে দিই, ফ্রি ফ্রি সবার জন্য, সবই ফ্রি, আমার কোনো লাভ নাই। তারপরে আমার ভাই ব্রাদার খুশি থাকুক, আমার চ্যানেলটা যেভাবে বড় হচ্ছে এভাবে বড় হওয়ার জন্য আমার ভাইদের গুরুত্ব অপরিসীম। তবে কেউ ভিডিওতে লাইক দিচ্ছে না, এটা খুবই কষ্টের বিষয়। এতগুলো মানুষদের উপকার করার চেষ্টা করি, যত ভাইকে SMS করে যত ভাইকে উপকার করেছি, সবাই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করতো আমার মনে হয় আজকে 10,000-এর উপরে সাবস্ক্রাইবার হয়ে যেত।
বিশ্বাস করেন, আমার হোয়াটসঅ্যাপের মেসেজ দেখলে আপনারা মানে আশ্চর্য হয়ে যাবেন যে আমি কত শত কত হাজার মানুষের উপকার করার জন্য সব সময় চেষ্টা করি। একটু ভালো করে খেয়াল করবেন, একটু ভালো করে খেয়াল করবেন। এগুলো সব হোয়াটসঅ্যাপ, এগুলো সব মানুষের উপকার করছি এবং সবাই ভালোবাসা দিতেছে, সবাই ধন্যবাদ দিচ্ছে, ভালো লাভ রিয়েক্ট দিচ্ছে। কিন্তু এরা যদি সাবস্ক্রাইব করতো, আজকে আমার চ্যানেলের কি অবস্থা হতো আপনারা একটু চিন্তা করছেন? এগুলো সব মানে আমার এই যে আমি সবাই উপকার করছি বা করার চেষ্টা করছি, বললি আমি উপকার করি, আবার এটা বলে দিচ্ছি এটা না যে এটা এই জন্য বলতেছি যে যদি সবাই যদি সাবস্ক্রাইব করতো তাহলে আমার চ্যানেলটা অনেক বড় হয়ে যেত। তো আমি আপনাদের সাথে সব সময় আছি, ইনশাআল্লাহ আগামীতেও থাকবো, কখনো কোনো প্রকার কোনো অহংকার থাকবে না ইনশাআল্লাহ। বলে দিচ্ছি, সব সময় যেভাবে মেসেজ দিয়া উপকার করার জন্য আমি উপকার করতেছি, আপনারা মেসেজ দিচ্ছেন, ফিডব্যাক জানাচ্ছি, সাথে সাথে আপনাদের মেসেজের উত্তর দিচ্ছি। এইভাবে সব সময় ইনশাআল্লাহ চেষ্টা করে যাব সবার সাথে সব সময় কমিউনিকেশন ধরে রাখার জন্য। কোনো এক সময় চ্যানেল বড় হয়ে গেলে হয়তো মেসেজ এখন দিচ্ছেন, হয়তো 1-2 ঘন্টা পরে উত্তর যাবে, কারণ শত শত মানুষ, হাজার হাজার মানুষ একসাথে যদি মেসেজ করে, সবার উত্তর কি একসাথে দেওয়া সম্ভব? সেটা আপনারা ভালো করে জানেন। তো যাই হোক, পারমিট কিভাবে চেক করবেন, এডিট করা পারমিট না নন এডিট করা পারমিট, সেটার জন্য আমি আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে কিছু সিস্টেম দেখাই দিছি, আপনারা এগুলো অবলম্বন করবেন। আল্লাহর রহমতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনার পারমিটটা পিপিজেড হয়েছে কিনা। আর যদি একান্তই যদি কেউ না বুঝেন তাহলে একটা মেসেজ দিবেন ফেসবুকে গিয়ে, হোয়াটসঅ্যাপ জাম হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ মোবাইলের ব্যাকআপ কাভার করতে পারতেছে না, আপনারা মিস্টার ইউরো ব্লগ নামে একটা ফেসবুকের পেজ আছে, একটা ভিডিওতে একটা মানে চ্যানেলের পেজটাতে একটা লাইক দিয়ে একটা মেসেজ করে আপনার পারমিটটা পাঠিয়ে দিবেন, আমি সময় সুযোগ করে চেক করে দিব ইনশাআল্লাহ। যদি একান্তই কেউ যদি না বুঝেন, আমি তো আপনাদের বোঝানোর ব্যবস্থা করে দিয়েছি, তাই না? তো কে কোথা থেকে দেখছেন এবারে যদি কিছু কমেন্ট করেন, কমেন্টের উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। ভিডিওতে একটি লাইক দেন সবাই। অনেক ভাই ব্রাদার কেউ অনলাইনে এখন আসতেছে না, কারণ দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ, যার জন্য অনেকের মন খারাপ, অনেকেই দুশ্চিন্তা আছে, অনেকেই অনেক ডিপ্রেশনে আছে, যেটা দেশে কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে। যেহেতু আমার এটা হচ্ছে একটা ইউরোপিয়ান ইনফরমেশন একটা চ্যানেল, সেখানে আমি কোনোভাবে রাজনীতির কোনো বিষয় আসলে তুলে ধরবো না, এটা আমি আগ থেকে বলেছি। শুধু ব্লগ হবে আর আপনাদের জন্য সমস্ত ইনফরমেশন থাকবে। আল্লাহ যদি কখনো কবুল করে, যদি বাইরে যেতে অন্য রাষ্ট্রে যেতে পারি, তাহলে শুধু ব্লগ করবো ইনশাআল্লাহ, এবং আমার প্রবাসী ভাইদের সুখ দুঃখের কথাগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। শুধু ইন্টারভিউ নেব সবার, যে মানে কার কি অবস্থা, কে কোথায় আছে, কিভাবে আসলো, এইসব হিস্টোরি বলবো, কোন দালালে কি করছে না করছে। আপনারা চাইলে এখানেও কমেন্ট করতে পারেন, বা মেসেজে আপনাদের সাথে এমন কোনো অকারেন্স হয়েছে, দালালে টাকা মাইরা খাইছে, আমাকে মেসেজ করে বলতে পারেন, আমি তাদের নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এটাতেও আপনাদের অনেক উপকার হবে আশা করি। অনেক ভাই কথা বলেছেন, অনেক দালাল। ab.information নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, উনি দুঃখিত, কেউ যদি সিলেটের ভাই হয়ে থাকেন মনে কষ্ট নিবেন না। ওই সিলেটি দালালটা মিনিমাম 2-4-5 কোটি টাকা মাইরা মানুষদের সর্বনাশ করে দিছে আমার প্রবাসী রোমানিয়ান অনেকে লক্ষ লক্ষ টাকা ব্যাক পাবে। আশা করি সে বাঁচবে না, টাকা না দিয়ে, কারো টাকা না দিয়ে বাঁচতে পারবে না। কোনো ভাই একটা টাকা কেউ খাইয়া কেউ কোনোদিন এটা হজম করতে পারবে না। আজকেও না হোক কালকে সে এটা ভুক্তভোগী হবেই। আর এই দুনিয়ার না হলে তো আখেরাতে তো আছেই। আপনি চেহারা দেখাচ্ছেন না, আপনি ভিডিও বানাচ্ছেন, আপনার নাম ঠিকানা কেউ জানে না, আপনি কোন জেলার লোক, কোন গ্রামের লোক, কোন থানার লোক, আপনি ফাইল দিতেছেন, আপনাদেরও কারো কারো দোষ আছে, ঠিক আছে? আমি তো আপনাদেরকে অনেক এজেন্সি মেনশন করছি, অনেক এজেন্সিতে আপনারা অনেক ভাই গেছেন, কোন ভাই কি ফাইল দিছেন না দিছেন আমি তো সেটাও জানি না। ভাই আমি সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছি, 6 লাখ টাকা বলছে দালাল, 6 লাখ টাকা দিয়ে কি সার্বিয়া যাওয়া যায়? মোটেও না, মোটেও না। 6 লক্ষ টাকা দিয়ে মোটেও সার্বিয়া যাওয়া যাবে না। 6 লক্ষ টাকা দিয়ে মোটেও সার্বিয়া যাওয়া যাবে না। আমি কিন্তু কোনো দালালও না, আমি কোনো এজেন্সির মালিকও না। ওবায়দুল্লাহ ভাই আপনি কথাটা শুনেন, একটা ইউরোপীয় ইউনিয়নের যে কোনো একটা নন সেনজিং কান্ট্রির জন্য, সেনজিং কান্ট্রির জন্য প্রত্যেকটা লয়ারের সাথে চুক্তি হয় মিনিমাম 4000 থেকে 4500 ডলার। তাহলে আপনি হিসাব করে দেখেন আপনার 6 লাখ 30-40 হাজার টাকা শুধু লয়ারদের সাথে চুক্তি করে তারা। আসেন বিমান টিকিট, দালালের খরচ, এটা সেটা। আমি কিন্তু কোনো দালালকে প্রমোট করতেছি না, মানে আপনাদেরকে এটাই বলতেছি, আপনি যদি সার্বিয়া যান বা বেলারুশ যান মিনিমাম 8 লাখ 8.5 লাখ টাকা লাগবে, অথবা কেউ কেউ 7.5 লাখ টাকা নিতে পারে, এই আবার কেউ কেউ 9 লাখ 10 লাখ লয়ে যেতেছে। কিন্তু আপনি এটা চিন্তা করবেন, যদি কেউ বলে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে আপনাকে ইউরোপ নিয়ে যাবে, সে প্রথমে যে 1 লাখ টাকা নিবে, সেই টাকা সে মাস 6 মাস বইয়া বইয়া মজা করে খাইবো, আরেকজন থেকে আরেকটা ফাইল নিয়ে আরেকটা ওই লোকের টাকাটা নিয়ে আপনাকে দিয়ে দিব। সেম এইভাবে করবো তারা। সো সবাই সাবধান, হুঁশিয়ার, কোনো দালালের খপ্পরে পড়বেন না। যেটা বলতেছিলাম, আমি বহু এজেন্সিতে বহু মানুষকে মেনশন করেছি, যাদেরকে মেনশন করছি তারা কিন্তু কাঁচা মাছ খায় না। মিনিমাম ৫,০০০ ১০,০০০ মানুষকে আমি বিভিন্ন এজেন্সি মেনশন করছি। তো তারা কে কোথায় গেছে না গেছে আমি অনেকেই জানি না। মোটামুটি ২-৪ জন ১০ জন ২০ জন জানি যে অমুক জায়গায় পাঠাইছি, ওরা ফাইল জমা দিছে, ওই এজেন্সি আমাকে বলছে। কিন্তু বাকিদের কথা আমি জানি না। তো এই জন্য বলছি, আমি পাঠাইলেও কোনো এজেন্সি মেনশন নাম করা এজেন্সি যে সবাইকে দিতে পারেন, ঠিক আছে? অনেক ভাই ফাইল দিছে এবং অনেক ভাই এখন পর্যন্ত আন্দোলনের জন্য স্থগিত আছে। এখন আন্দোলন এমন ভয়াবহ পরিস্থিতি দিছে যে কেউ কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। সো এই জন্য বলতেছি যে যেখানেই ফাইল জমা করেন ভালো করে চেক করবেন তার ইউজফুল প্রুফ আছে কিনা, সে কাজ করতে পারছে কিনা, সে ইউরোপের লোক নিতে পারছে কিনা। তো ঠিক আছে, আশা করি সবাই বুঝছেন। কিন্তু লাইভে অনেকেই আজকে মানুষ নাই বললে চলে, দেশের পরিস্থিতি ভয়াবহ, এই জন্য কেউ লাইভে আসছে না। যদি অবস্থার পরিবর্তন হয় যে কোনো সময় যে কোনো ভাই যদি ভিডিওটি দেখেন, শুরু থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, কিভাবে পারমিট চেক করবেন, কিভাবে আপনার পিপিজেড চেক করবেন, এগুলো আমি ভিডিওতে আপনাদেরকে দেখাই দিছি, আর একটা মোবাইল দিয়ে ব্যাকগ্রাউন্ডে দেখাই দিছি। আপনারা ভিডিওটি পুরোটা দেখে নেবেন এবং আপনার যদি ব্যক্তিগত কোনো কমেন্ট থাকে, কোনো মতামত থাকে, আপনি আমাকে জানাতে পারেন। ভাই আমি সার্বিয়া পিপিসির পারমিট পাইছি, ভিসার জন্য আবেদন করছি ঈদের আগের দিন, কোরবানির আগের দিন, তার মানে মাস দেড় মাস হয়ে গেছে। তো আরো 2-4 দিন 10 দিন অপেক্ষা করেন এবং এজেন্সি কি বলে সেটার দিকে ফোকাস করেন। আর এজেন্সি যে দালাল আপনাকে পায় মানে ভিসার জন্য যেগুলো অ্যাপ্লিকেশন করার দরকার করে দিচ্ছে, সেই আপনাকে প্রুফ দেখাইছে কিনা যে আপনার অ্যাপ্লিকেশন হয়েছে, স্ট্যাটাসটা দেখাইছে কিনা, সেগুলো দেখবেন। যদি না দেখায় তার কাছে আস্ক করবেন যে আপনি যে আমার যে পারমিট পাওয়ার পরে আপনি যে অ্যাপ্লিকেশন করছেন আমাকে প্রমাণ দেখান। তো এর পরবর্তীতে আপনার মনের ধারণাটা ইনশাল্লাহ যদি ব্যাড থিঙ্কিং থাকে সেটা কেটে যাবে। তো আল্লাহর উপর ভরসা রাখবেন। আর সব সময় একটা কথা চিন্তা করবেন, ইউরোপ 2-3 মাসে ইউরোপ হয় না, মিনিমাম 5-6 মাস নন সেনজেন এর জন্য লাগে। আর সেন্ট্রাল ইউরোপের জন্য মিনিমাম 8 মাস 1 বছর লাগে যায়। অনেকে তো 2-3 বছর ঘুরেও পারে না। আমার মতো পাপিও তো আপনার ফার্স্টে হাঙ্গেরির জন্য খাইলাম 1 বছর, পরে পোল্যান্ডের জন্য খাইলাম 1 বছর, এরপরে আপনার রোমানিয়ার জন্য খাইলাম 32 মাস। তারপরে এখন পর্যন্ত আমার আগস্টের 13 তারিখে ইন্টারভিউ ডেট ছিল, এখন পর্যন্ত সে আমাকে অনলাইনের পেপারস দিতে পারে নাই দালাল। যে দালালটা এ করছে তাকে আমরা সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। সেও কয়েক কোটি টাকা হাতিয়ে নিছে অনেকজনের কাছ থেকে পারমিট, ফেক পারমিট দিয়া, অনলাইনের ফেক মানে কাগজপত্র দিয়া। তাকে আমি সামনে নিয়ে আসবো। আগে আমাদের ভাইদের টাকাগুলো উদ্ধার করার চেষ্টা চলতেছে, উদ্ধার হোক পরবর্তীতে।
যদি না হয়, রোমানিয়াতে একজন বাঙালি মানুষ আছে, সে এই কাজগুলো করতেছে, বাংলাদেশের অনেক ভাইয়ের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছে এবং ফেক পারমিট দিচ্ছে, অথবা পারমিট বের করতেছে ঠিকই, কাগজপত্র দিতে পারে না। ব্লক কোম্পানির পারমিট দিলেই কাগজপত্র কোত্থেকে বাইরে। যাই হোক, সেগুলো নিয়ে আলাপ চলবে ইনশাল্লাহ। আজকে যেহেতু সার্বিয়ার কথা বলতেছি, সার্বিয়া নিয়ে থাকি। ভাই আমি সার্বিয়ার পিপিজের পাইছি। আচ্ছা ভাই, দালাল বলছে তাদের নির্দিষ্ট কোম্পানি আছে সার্বিয়া। আরে বাঙালির আবার কোম্পানি আছে সার্বিয়া, এটা কইলে হইলো নাকি? তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আরো একটা লাইভ খুব শীঘ্রই আসবে রোমানিয়ার বিষয় নিয়ে, আপনারা সে পর্যন্ত আমার সাথে থাকবেন। ভাই আমি পারমিট পাইছি আইসি, এখন কিভাবে বুঝবো অরিজিনাল? আমি যে নয়ন ভাই, ভিডিওটা শুরু থেকে দেখে আসবেন কিভাবে আপনি পারমিটটা চেক করবেন, সেটা আমি এই ভিডিওতে দিয়ে দিছি। এবং ভিডিওটা উপকৃত হলে দেখা ভিডিওটি শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে, এবং যাদের যাদের আপনাদের সাথে পরিচয় আছে যে সার্বিয়া পারমিট পাইতেছে, ভিসা পাইতেছে, তাদের সাথে আমাকে পরিচয় করাই দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করাই দিবেন, কমেন্ট করাই দিবেন, লাইক করাই দিবেন। আমার সাথে কমিউনিকেশন যদি বরাবর সবাই থাকে তাহলে কোনো না কোনোভাবে আপনাকে ইনশাআল্লাহ উপকার করার চেষ্টা করব এবং উপকার করে যাব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অন্যদিন আবার ইনশাআল্লাহ ভেরি সুন রোমানিয়ার বিষয় নিয়ে আসতেছি, রোমানিয়ার ভিসার ইস্যু, তারপরে যাই হচ্ছে কি পারমিট গুলো, যে ইউনিক পারমিট গুলো হচ্ছে, এটার এই বিষয়ে বেশ কিছু কথা আছে, বেশ কিছু তথ্য আছে, এগুলো সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আজকে বা কালকে ইনশাআল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম। কিছু বলবেন নাকি রেখে দেবো, লাইভ রেখে দেবো কিনা? ওসমান ভাই আসসালামু আলাইকুম, রুহুল ওসমান। ও একটা মজার কথা আপনাদের সবার সাথে শেয়ার করি। গতকালকে আমাকে একটা লোকে কমেন্ট করছে, বলছে আমি একটা জঙ্গলে যাইয়া ভিডিও বানাই আর মানুষকে বলি আমি নাকি সার্বিয়া আছি। আচ্ছা ভাই, আপনারা কেউ বলতে পারবেন কমেন্টে আমি কখনো বলেছি আপনাদেরকে আমি সার্বিয়াতে আছি, আমি রোমানিয়াতে আছি, এরকম কেউ বলতে পারবেন? যদি বলতে পারেন, প্রুফ সহ যদি কেউ দেখাইতে পারেন, আমি চ্যানেল থেকে অবসর নিয়ে নেবো, ভিডিও বানাবো না কখনো, কথা দিলাম। ভাই আমি গ্রিসে বিষয়ে একটা পাইছি, এখন পরামর্শ দিবেন। ভাই এখানে আর আপাতত সময় নেই, আপনি ফেসবুকে একটা মেসেজ করেন, আমি আপনার মেসেজের উত্তর দিয়ে দিব পার্সোনালি। মিস্টার ইউরো ব্লগ নামে একটা ফেসবুক পেজ আছে, সবাই দয়া করে সেখানে যাবেন, যাই আমার পেজটা ফলো দিবেন এবং মেসেজে যত পারমিট কোন, যত রকমের যত তথ্য জানতে চান সবাই মেসেঞ্জারে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ হয়ে গেছে, হাজার হাজার মেসেজ আইসা মোবাইলটা ফুল ব্যাকআপ, একদম ফুল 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 ফিল আপ হয়ে গেছে। যার জন্য SMS একটা দিছি, উত্তর দিতে দিতে অন করছি, মনে করেন 10 সেকেন্ড 20 সেকেন্ড খালি মোবাইল অন লক খুলে মেসেজ চেক করতে লাগে যায়। তো মেসেজ হোয়াটসঅ্যাপেও দিয়েন, সমস্যা নাই। আমি মোবাইল ভেরি সুন আরেকটা চেঞ্জ করবো ইনশাল্লাহ। আর আপনারা সবাই ফেসবুকের মেসেঞ্জারে মেসেজ দিবেন, মিস্টার ইউরো ব্লগ নামে যে পেজটা আছে সেখানে।
একবার সাথে সাথে উত্তর পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। মিয়া রফিক আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক, সবার ইউরোপিয়ান প্রত্যাশী সকল ভাইদের মনের আশা আল্লাহ পূরণ করুক, সেই সাথে আমারও যেন আল্লাহ মনের আশা পূর্ণ করে। আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন সব সময়, সব সময় আপনাদেরকে যেভাবে হেল্প করার চেষ্টা করতেছি এভাবে যেন করতে পারি ইনশাআল্লাহ। সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।